সত্যবাদী চপ চোপার কিছু সত্য কথা তুলে ধরার জন্য আসলাম। কালকে Chopa কি বলেছিল, ওই যাচ্ছে একদম কাঁচুমাচু হয়ে বসে, কই যাচ্ছে ও, কোনো লিগ্যাল কাজ করার জন্য। সে লিগ্যাল কাজ করার কোনো ভিডিও কিন্তু দেখাতে পারেনি, কিছু হয়েছে বা হওয়ার পরে দেখাতে পারেনি, কারণ লিগ্যাল কাজে কাছে গেলে পরে না দেখাবে। এটা পরশু দিনের ভিডিও কালকে ছেড়েছিল। আচ্ছা, কালকের ভিডিওটা আজকে ছাড়লো, যেটা যেটা ওই একটার থেকে ভিডিওটা শুরু করেছে। বারোটা একটার আগে ঘুম থেকে ওঠে না, তিনটার আগে রাত্রে ঘুমায় না। আচ্ছা, বারোটা একটার সময় থেকে সকালে ভিডিও ব্লগ শুরু করাটা খুব কমই দেখবেন। সাধারণত লোকরা ভোরবেলা থেকেই করে, এখন এখনই আসবে কেন? ও কি কখনো ভোর থেকে করে না? করে, ভোর থেকে করে যখন ও ভোর থেকে থাকে, যখন থাকে না তখন ওই বেলার থেকেই করে। আচ্ছা, তারপর কি হলো, ওর মনে মনে পড়লো, কারণ সবাই এখন মনে পড়বে, কারণ এটা আগস্ট মাস, গত বছর আগস্ট ফোরটিন্থ এই বার্থডের সময় আমরাই ওকে মনে করে দিয়েছি যে অগাস্ট ফোরটিন্থে এরকম হয়েছিল, এই সময়ও দীঘা যেতেছিল, বার্থডের দিনই বার্থডে উইশ করা নিয়ে দুজন প্রেমিক প্রেমিকার মাঝে ঝগড়া হয়েছিল, বারবার ও ফোন করছিল, প্রেমিক চাইছিল না যে ওর বার্থডের দিনটা Chopa চোপার স্বামীর কাছে থাকুক, স্বামীর সাথে দিন রাত কাটাক, এটা চাচ্ছিল না। হ্যাঁ, তারপর তারপরে Chopa যেহেতু যেহেতু প্রদীপ ফোর্স করছিল, চোপাকে যেতে লেগেছিল দীঘাতে, ওটা নিয়েই মোটামুটি অশান্তি শুরু হয়েছিল। তারপর যখন ও প্রেমের ডায়লগ ঢেলে মানে এটা প্রিয় করে লাভ you love you বলে যখন শুরু করে মানে মেসেজটা করেছিল, সেটাই প্রথম প্রদীপের চোখে পড়ে যে বারবার এরকম ভয়েস মেসেজটা কে পাঠালো। নামটা ছিল বান্ধবীর, ভয়েস মেসেজটা ছিল জেন্টসের গলা, তাতেই সন্দেহ শুরু হলো। তাও প্রদীপ দীঘাতে কোনো সিন ক্রিয়েট করেনি, দীঘার থেকে চুপচাপ ঘরে এসেছে। ঘরে আসার পর সে সমস্ত কল, সমস্ত চ্যাট নিজের ল্যাপটপে নিয়েছে, তারপর পরীক্ষা নিরীক্ষা করেছে, তারপর গিয়ে ঝগড়া করেছে। তারপর চোদ্দো চোদ্দো তারিখ থেকে ওর মাকে ডাকা, মানে মাঝখানে যিনি ঝগড়া হলো, তারপর ওকে বোঝানো হলো, ওর থেকে ফোন নিয়ে নেওয়া হলো, সেটাও আর হয় নাই। ও এর মধ্যেও ফোনের শর্টস ছেড়ে দিয়েছিল, এক কয়েক মিনিট জন্য সময় পেয়েছিল, একটা প্রেমের শর্টস করে প্রেমিককে পাঠিয়ে দিয়েছিল। হুম, তারপর মাকে ডাকা হলো, সালিশি সভা হলো। তাই ওর যেহেতু এই সময়টা পার্টিকুলার এই সময়টাতে মানে এখন চলছে, দীঘা থেকে আসবে আর ওদের প্রেমের তুঙ্গে চলছে, তারপর একটা বছর ধরে নানা উত্থান পতন তোমরা দেখতেই পেলাম। তো এখন আবার ছেলের কথা মনে পড়েছে, একটা বছরের মধ্যে ও ছেলেকে আনতে পারেনি, যখন কিনা আমি প্রচুর ভিডিও করে বলেছিলাম, যারা তোমরা এখন আমাকে এসে বকে যাও চোপার এগেনস্টে ভিডিও করি বা হ্যান করি বলে, হুম, আমি কিন্তু তখন বারবার বলেছিলাম যে কোনো ইন্টারন্যাশনালে কোনো আইন নেই যে বায়োলজিক্যাল মাদার বা বায়োলজিক্যাল ফাদার তার সন্তানকে দেখতে পাবে না বা ফোন করতে পারবে না। কিন্তু Chopa ওই রকম কোনো আইনের দিকে যায়ই নাই এবং দিনকে দিন এইজ বাড়ছে। পয়েন্ট টু বি নোটেড, এই অক্টোবরে কিন্তু Chopaর ছেলেটা চার বছরের হয়ে যাবে, নেক্সট ইয়ারে ফাইভ ইয়ার্স হয়ে যাবে। তাই এই দু বছরের মধ্যে Chopa যদি কিছু করতে না পারে, ওর চান্সটা আরও কমে গেল। তারপর হয়তো বলতে পারবে ও এসে অনলাইনে যে আমি তো অনেক চেষ্টা করেছি কিন্তু আমি ছেলেকে পাইনি। রিকভারি অফ থিংস আমরা দেখলাম, রিকভারি অফ থিংস আমরা সবাই দেখলাম যে খাট, আলমা আলমারি, কি পেতলের কলসি, ওটার যতটা দাম নাতিটার মধ্যে অতটা দাম ছিল না দাদুদের কাছে। তাই রিকভারি অফ গ্র্যান্ডসন চেষ্টা ওরা করেনি। কোনো আইন নেই ওখানে পুলিশ স্টেশন থেকে লিখিয়ে যে বাচ্চার মা বাচ্চাকে দেখতে চায় এক ঘন্টার জন্য, পুলিশ স্টেশনের মধ্যেও পুলিশ স্টেশনের মধ্যেও মা বাচ্চাকে দেখাতে পারে, দেখতে পারে। তিন চার দিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, ওই বাচ্চা বাবা বাচ্চাকে দেখতে পেত না, তখন কেস করার পর বাচ্চার বাবাকে কোর্ট চত্বরে কেক কাটার অধিকার কোর্ট দিয়েছে। কোর্ট যখন কাস্টডি শেষ হবে তো ঠিক আছে, কিন্তু এর আগে বাচ্চার বার্থডে করতে চায় বলে বাবা আবেদন করেছিল। হুম, কোর্ট চত্বরে মা বাবাকে পাশে দাঁড় করিয়ে উকিলরা কোর্ট চত্বরে অ্যালাউ করেছে। সেখানে দাঁড়িয়ে Chopaকে থানাতে অন্ততপক্ষে দেখাতে, দেখতে, ও যে বলছে না জড়িয়ে ধরতে পারছি না, মা ডাক শুনছি না, দেখতে পাচ্ছি না, ও আরামসে পেত। কিন্তু বারো মাসে একটা মার এমন কোনো আইনের রাস্তা, আমরা বলি আইন যেমন আছে আইনের ফাঁক আছে, Chopaর কাছে আইনের কোনো ফাঁক ফোক্কর ছিল না, শুধুমাত্র রূপার আংটি আর ছেলের জন্য ওই টেলিফোন কেনা ছাড়া, ঠিক আছে, কোনো ফোক ফাঁক ফোক্কর ছিল না। অবশ্যই কয়েকটা ড্রেস কিনেছে, সেই ড্রেসগুলি পরতে পরতে ছেলে হয়তো বড় হয়ে যাবে, হুম, তো ওই ফাঁক ফোক্কর ছিল না যে অ্যাটলিস্ট ছেলেকে আমি কাছে পাবো না, ছেলে কাস্টডি আমি পাবো না, ছেলের সঙ্গে দেখা করার, পুলিশ স্টেশনে বসে ছেলের সঙ্গে দেখা করার ফাঁক ও পেতেই পারতো। এখন তোমরা বলবে আপনার দিদি মানে সঙ্গীতা দিদি, সঙ্গীতা দিদি তখনও আসেনি, সঙ্গীতা দিদি বোধহয় মার্চ এপ্রিলে এসেছে। ঘটনা ঘটছে অক্টো অগাস্টে, August, September, October, November, December, January, February, March, Ayodhya ঘুরতে গেল, জয় শ্রীরামে দেখতে গেল, এতগুলি মাসের মধ্যে সঙ্গীতা দিদি আসার আগ পর্যন্ত, সঙ্গীতা দিদি এসেই কিন্তু Chopaদের কেসটা ধরেনি, এসে সঙ্গীতা দিদি রিমিদের কেস নিয়ে ব্যস্ত ছিল। এপ্রিল মে বোধহয় রিমিদের কেস নিয়ে ছিল, তারপরে বোধহয় মে জুন, হ্যাঁ এরকমই হবে, মে জুন থেকে বোধহয় Chopaর কেসটা ধরেছে।
তাহলে সঙ্গে দিদির অনেক আগে অনেকটা ফোক করছিল। আচ্ছা, এইবার অনেকে কমেন্ট করেছে কালকে যে দিদিভাই, মানে যারা নেগেটিভ কমেন্ট করার, যে আপনার দিদি মানে সঙ্গে দিদি আর আপনার বান্ধবী যেইভাবে ওকে হেনস্থা করেছে, ওর আর কোনো উপায় ছিল না কিছু করার। আচ্ছা, এটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন তখন ইচ্ছা ইচ্ছা হয় তখন এই আমার ভাই, আপনার ভাই মানে প্রদীপ, প্রদীপ এখন আমার ভাই। এতদিন আমি চোপার বোর্ড দিচ্ছিলাম, সবাই চোপের বোর্ড দি বলে আমাকে বকাবকি করতো, এখন আমাকে বকাবকি করে প্রদীপের দিদি। হ্যাঁ, আমার ভাই যখন ইচ্ছা চোপাকে বিক্রি করছে, যখন ইচ্ছা চোপাকে মানে যা খুশি তা বলছে, যেমন গামলা হাঁ করে তাকিয়ে আছে, টিন নোংরা টিন যা যা এগুলি করে, এগুলি দর্শকের জায়গা নেই, ওইটা করছে। ঠিক তেমনি তো চোপাও করছে, চোপাও করছে। ও যদি ওর বউকে বিক্রি করে, অবশ্যই প্রদীপতার ছেলে, আমি আগেই বলেছি প্রদীপতার ছেলেটাকে ওইভাবে ক্যামেরাতে দেখাচ্ছে, ওর তো ক্যামেরাতে, ওর তো ব্লগিং, আর যে ছেলেটার ঘরে থাকে ছেলেটাকে দেখতে পাবলিকও চায়, ও দেখাচ্ছে। আর চোপার সাথে ছেলে নেই, এক বছর ছেলের সাথে দূর দূর করে সম্পর্ক নেই। যখনই সোমবারের পুজো, বিপদনাশিনীর পুজো, যখন তখন রূপোর আংটি, ড্রেস, একটা মার মনে হয়, মার মনে এগুলি হয়। মার মনে এক বছরের মধ্যে ছেলের সাথে দশ মিনিটের দেখা করার কথা মনে হয়নি। আপনার কি মনে হয় যদি Chopa দেখা করতে যেত তাহলে ওকে প্রদীপরা ধেই ধেই করে তাড়া করতো? অসম্ভব। আইন মেনে যেত, মহিলা কমিশন, শিশু কমিশন মেনে যেত, থানাকে গিয়ে কান্নাকাটি করে বলতো জাস্ট দেখা করতে চাই, আইনের মারফত যেত, তারপরে ওকে যেতে দিত না। আচ্ছা, এবার তারপর তো ওই যে ওই এ বাড়িতে আসেই ও, আসলে কোনো কাজ করতে লাগে না, না ওই বাড়িতে থাকলে কিন্তু কিছুটা কাজ করতে লাগে, যেহেতু বাড়িটা ওর, হুম কিছুটা কাজ করতে, মা রান্না করলে ওকে মুছতে লাগে, ঘর মুছতে লাগে, মা ঘর মুছলে ওর ওয়াল পরিষ্কার করতে লাগে, এখানে তো কিছু করতে লাগে না। ওপরে গেল, ও ছেলের কথা মনে পড়লো, তারপর ঠিক চারটা গাছ কিনেছে। ওই যখন লিগেল কাজ করতে গেছিলো, আসার সময় গাছ কেনার মনে হয়েছিল, হুম লিগেল কাজটা কি এটা বলেনি। তো আজকাল ওই ছাদটাকেই ছাদ বাগান করবে, ওই গাছ কিনে এনেছে, সেই গাছের ফুলের বর্ণনা, কারণ ঘরের কোনো কাজ নেই, বাবা উপর উঠেছে, সে বাবা উপর উঠে কি কাজ করছে না করছে সেটা দেখানো হলো। তারপর বৌদি বসে বসে এডিট করছিল, মার ভিডিওটা ছাড়বে, হ্যাঁ, কারণ এই বাবা এবং মার ভিডিও এডিটিং ফেডিটিং সব কিছুই বৌদি করতে পারে, বৌদি অনেকটাই গুণান্বিতা। তারপর হ্যাঁ হ্যাঁ মার রান্না, নানা রকম তরকারি, এই কি চাল কুমড়ো আলু দিয়ে, তারপর আবার আলাদা করে চাল কুমড়ো খোসা আলু ভাজা, আর কি মাছের ঝোল টোল, এরকম নানা রকম তরকারি মাই রান্না করেছে। মেয়েদের তো কিছু করতে লাগে না, মেয়েরও না বউরও না, বউ একটু কেটে কুটে দেয়, বাকি রান্নাটা মাই করে, মাছ কাটা মাছ ধোয়া সব মাই, বাবা বাজার করে আর মা রান্না করে, হয়ে গেল, বাকিরা বসে বসে খায়। এতজন লোকের রান্নাও মাই দিব্যি করে ফেলে।
আর এটাই Chopaর হয় না, Chopaর নিজের বাড়িতে থাকে। তারপর রান্না টান্না করার পর Chopaর কিন্তু কোনো কাজ নেই, খেলো জাস্ট। খেলার পর খাওয়ার পর মনে হলো বিকেলে আজকে শিব পুজো করবে। কার জন্য করবে? ছেলের জন্য, ছেলের মঙ্গল কামনায়। ছেলের মঙ্গল কামনায় সব মারাই করে, হুম, তো ছেলের মঙ্গল কামনা করে। কিন্তু এখানে যেহেতু ছেলের নিতে লাগবে, না নিলে তো হবে না, দুঃখের কথাটা বলতে লাগবে, তাই ছেলের মঙ্গল কামনায় পুজোর জন্য এই ফুল, মিষ্টি, দুধ, দই, পুজোর বাজার করতে গেল। বৌদি আবার পুজো করতে পারবে না, কারণ বৌদি নাকি উপোস করলে অসুস্থ হয়ে যায়। তাহলে কালকে ননদিনী একা একাই পুজো করবে, একা একাই মন্দিরে যাবে। পুজোর বাজার দেখালো, তারপরে আসলো ঘরে। আসার পর ওই যে দাদার সেই প্রচুর ঢল শার্ট, দাদা একটা জীবনে স্যান্ডো গেঞ্জি পরে না, বাবা একটা জীবনে, বাবা বেশি যখন নিজে ব্লগিং করে কিছুটা পরে না, বাবা পরে না দাদা, দাদা তো ভুলেও না। আবার ক্যামেরার সামনে আসলে করে, বুঝতে পারছি ক্যামেরাটার যে কি প্রফিট, ক্যামেরার সামনে থাকলে যে মা বাবারও রোজগার হচ্ছে, দিদির বোনের তো রোজগার হচ্ছেই, আর সে রোজগারের তো ভাগটা ও পাচ্ছে, ভালো ভালো খাওয়া, ভালো ভালো থাকা, তাই কেন ক্যামেরার সামনে করবে না? সবাই তেলা মাথা তেল দিতে আমরা সবাই ভালোবাসি। তো সেখানে দাদাও তেতে করলো। তারপর এই হোয়াইট শার্ট, হোয়াইট শার্টগুলি আবার গোছাতে বসে গেল। বাস সুন্দর দিনটা, সারাদিনে এক বাজার করা ছাড়া, মানে ওই বাড়িতে বাজার করা ছাড়া আর কি কাজটা করেছে আপনারা দেখেছেন? যে হ্যাঁ পুরো দিনে তো এরকম করে বলবে না এই কাজটা করেছে। সারা দিনে একটা ব্লগার খাতা খুন্তি দূর কি বাত, কোনো কাজই করেনি, ওই ঝুলিয়ে রাখা হয়েছে দুধ দই ঘি মধু, বাজারে যাওয়া, বাস ব্লগিং ফিনিশ। আর আবার শেষে প্রথম স্টার্টিং কিছুক্ষণ ছেলে মান কি বাতের মতো, লাস্টে আবার ছেলে, কবে ছেলেকে পাবে, কবে কি হবে জানে না। তুমি ছেলেকে যে পাবে মানলাম, তুমি, আমি দেখলাম ঘুম থেকে তুমি ছেলে পেয়ে গেছো, ছেলেকে পালতে পারবে? তুমি তো একা ফেটে থাকতেই পারো না। তোমার সঙ্গে থাকার জন্য রেগুলার মা বা বৌদি যাবে না, বৌদিরও স্বামী আছে, মারও স্বামী, সংসার আছে। তা তোমার কাছে মানলাম ছেলেটা কাল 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 সকালে পেয়ে গেলে, সেটা তুমি পালবে কি করে? তুমি একা ঘর থেকে বেরোতে পারো না। ছেলেটাকে স্কুল বাসে তুলে দেওয়া বা স্কুলে দিয়ে আসা বা স্কুল থেকে নিয়ে আসা, টিউশনে নিয়ে যাওয়া নিয়ে আসা, তুমি এগুলো করতে পারবে? পারবে না তো কিছু করতে। তুমি যে ছেলেকে আনবে, তোমার ঘরের লোকটা আমাকে বলছে, আপনার কি মনে হয় না? আমি তখনই বলেছিলাম ছেলেকে তুমি পেলে বারোটার সময় ঘুম থেকে উঠবে, ছেলেকে পাওয়ার পর ছেলের টাইমিং নষ্ট হচ্ছে না, নবে হবে না, নষ্ট হবে না। আচ্ছা, ভোরবেলা ঘুম ঘুম চোখে উঠে ঘুম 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 চোখে ছেলেকে টিফিন করে দেবে, ছেলেকে পাঠাবে স্কুলে, হ্যাঁ একা যেতে পারবে? তোমার তো পাহারা দেওয়া লাগে সারাক্ষণ ঘরের ভেতরে, আইদার মা নয় বৌদি না ঠাম্মা। ঠাম্মিও কদিন থাকার পর চলে গেল ছোটো পিসির কাছে সেই নয়টাতে, তখন কি করবে? তখন কি করবে? তুমি নিজে নিজের পায়ে দাঁড়াতে পারছো না, রোজগার করছো, নিজের মধ্যে একটা বাচ্চার ভার নিতে গেলে যতটুকু স্টেবিলিটি দরকার তোর মধ্যে আছে সে স্টেবিলিটি?
হ্যাঁ, আমি বাজারে যাবো একা, আমি দোকানে যাবো একা, আমি ছেলে স্কুলে যাবো একা, আমি করার কিছু ভয় পাই না। আমি কিসের ভয়? যদি আমার ঘরে কোনো শুভচিন্তক লোক কি দেখতে আসবে, কোনো বাইরের পুরুষ সঙ্গে থাকে কিনা? যদি আমার ঘরে কোনো এক্সট্রা পুরুষ না থাকে, হাজারটা লোক আসুক, চিল্লাক, ঘর সার্চ করুক, তুমি দাঁড়িয়ে থাকো, নিশ্চয়ই ভাঙচুর করবে না তো, দেখুক ঘরে কেউ নেই। তুমি যখন নিজের পায়ে এখন দাঁড়াতে পারছো না, তাহলে কি করে তুমি ছেলেকে এনে ছেলেকে ভালো রাখবে? ছেলে তো একা তোমার সাথে থাকতে বোর হয়ে যাবে। তোমার মাকে ওইভাবে ছেলেকে আগে ওইভাবে রাখতো যেভাবে তোমার শাশুড়ি মা রাখেন, বা শ্বশুর মশাই যেভাবে কাঁধে উঠিয়ে নিয়ে ঘুরে আয় বেড়ায় আনন্দ ফুর্তি করায়, সেভাবে কি তোমার বাবা দাদা করবে? বাবা তো সারাক্ষণ কাজেই চলে যায়। যত রসগোল্লা আনবে না বাবা নিয়ে টিফিন বক্স করে, সব খাওয়া টিফিন বক্স করে চলে যাবে। বাবা দাদা কতদিন কাঁধে বসে, ছেলে তো ওখানে কাঁধে বসে ঘুরে ঠাম্মির সাথে গল্প করে, সোফার থেকে লাফ দেয়, দেখার লোক আছে ওখানে, ওর সঙ্গে কথা বলার লোক আছে। ও নতল গাছ নতল গাছ বলবে, আতল গাছ আনবে নতল গাছ আনবে না, ওইগুলি উত্তর দেওয়ার লোক আছে। ছেলেকে এনে নিজেই এখন পর্যন্ত একটা বছর ধরে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছো, নিজেকে এখনও স্টেবল করতে পারোনি, ছেলে কি করে স্টেবিলিটি দেবে? সবচেয়ে বড় পয়েন্ট তো এটাই হবে, তুমি তোমার ছেলেকে কি করে দেবে তাকাত, সাপোর্ট। তুমি নিজে একটা ক্রিপার, ক্রিপার মানে বোঝো, কাউকে জড়িয়ে বাঁচছো, একা একা ঘরে থাকতে পারছো না, একা একা কিছু করতে পারছো, তোমাকে জড়িয়ে আরেকটা বাচ্চা কি করে বাঁচবে? লাইট চলে গেলে তোমার চিন্তা লাগবে কোথায় কি করে লাইট যাবে না যাবে, যে লাইট চলে গেছে ইমার্জেন্সি লাইট থাকবো, কোনো ভয় নেই, কালকে সকালে ঘুমতে উঠবো, উঠে ইলেকট্রিশিয়ান খবর দেবো, ওরকম ব্যাপার তো আমাদের আছে? নেই তো, ওরকম ব্যাপার নেই, তাহলে কি করে হবে? তো এই জিনিসগুলি না তোমাদের তোমাকে বুঝতে লাগবে। ওই ছেলের নাম বলে একটু কেঁদে ফেললে, অথচ একটা বছরের মধ্যে কটা বার তোমার উকিলের নোটিশ গেছে তোমাকে ছেলে দেখার জন্য। তুমি যদি ইয়োর অনারকে বলতে, your honour আমি ছেলেকে যখন পাবো পাবো, এর আগে আমাকে একটু ছেলেকে দেখার সুযোগটা দেন, জাস্ট আমি ছেলেকে দেখবো বা ফোনে ভিডিও কলে কথা বলবো। ওইভাবে কেস লড়ছো? লড়ছো না। ভালো উকিল রেখেছো? আমার তো মনে হয় না, মনে হয় না। তুমি তো তোমার ওই নতুন ফ্ল্যাট, নতুন আলমারি, নতুন জিনিস নিয়ে কিনতেই ব্যস্ত। বাচ্চার মাদের অনেক ত্যাগ করতে লাগে, অনেক ত্যাগ। অলরেডি তোমার এক বছর চলে যাচ্ছে, ওর বয়স বেড়ে যাচ্ছে, যত বয়স বাড়বে তত তোমার কাছে থাকার চান্সটা কম হবে। ফাইভ ইয়ার্স পর যদি অ্যাডভোকেট জিজ্ঞেস করে তোমার ছেলেকে কার কাছে থাকবে, সে যদি বলে বাবা, তাহলে তুমি পাবে না, দেখা করতে পারবে কিন্তু তুমি কাস্টডি পাবে না। ফাইভ ইয়ার্স আগে একটা বাচ্চা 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 একদম একদম ক্র্যাডেল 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 বেবি বলে পাওয়া যায়, টেন্ডার কেয়ার বলে একটা কথা আছে আইনের ভাষায়। তুমি এগুলি শোনো না, তোমাকে আমি বহুদিন বুঝিয়েছি, শুনবো না, মাথা চুলকাবো, হ্যাঁ চুলকাবো, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। বাবা ওপরে ওইটা ক্যামেরা ফোকাস, নিচে গাছ, ওইটা ক্যামেরা ফোকাস, জীবনে কোনো ফোকাসই নেই।
এক বছর ধরে আজকে যেই জায়গাতে এসেছো তার জন্য দায়ী কে? নিজে দায়ী, ভুগতে তো হবেই। কারণে কা হিম্মত রাখো, ভুগতনে কা হিম্মত রাখো। একটা কথাই বলবো, ছেলেকে নিয়ে তোমার ছেলেকে কাছে পাওয়ার বিন্দু মাত্র তুমি কোনোদিনও সিরিয়াস ছিলে না। স্ট্রাইক যদি না পেতে তাহলে তুমি ছেলের কথা মুখেই আনতে না। স্ট্রাইক পাওয়ার পর ছেলের কথা মুখে এনেছো। আফটার এপ্রিল, বিফোর এপ্রিল তোমার কোনো কিছু সুদ বুদ কিছু ছিল না। কি কি করে হাসি ছিল? ছেলে থাকলে কি রাম মন্দিরে যেতে পারতে? পারতে না। ছেলে থাকলে কি অমুকখানে খেতে পারতে কত করে? পারতে না। এই ছেলে তোমার কোনোদিনই পছন্দ ছিল না। ফ্রি লাইফ बनके रानी हम उड़ते जाऊंगा जाऊंगी। तो जब उड़ने का मन है ना तो ऐसे नहीं होता है। पीछे में कोई खड़े रहे खींच के तो कोई कोई पंछी उड़ नहीं सकते, समझे? আর যে বলছো যখন ইচ্ছে তখন আমার ভাইয়ের নাকি মনে হয় ওকে বিক্রি করতে, ঠিক আমার বোনটিরও মনে হয় যখন ইচ্ছে তখন বাচ্চাটিকে বিক্রি করতে। ভাই যদি বিক্রি করে তাহলে আমার বোনও বিক্রি করে, যখন তখন। বাই।